আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে স্বাগত। তো আজকে আবার পূবালী সাত লঞ্চের ভিডিও করতে আসলাম। রাজদূত প্রাইমের বদলে পূবালী সাত নিয়মিত ভান্ডার রুটে চলাচল করে, একদিন পর পর চলাচল করতেছে, কারণ তার সঙ্গী আপাতত নেই। কারণ টিপু বারো দিলেও পারতো আর মর্নিং সান নিউ সান দশ দিলেও পারতো। তো দেখা যাক আগামী বৃহস্পতিবার দেয় কি না কোনো লঞ্চ, যেহেতু বৃহস্পতিবার পূবালী সাতের ট্রিপ নেই, বৃহস্পতিবার পূবালী সাত ভান্ডারে থেকে আসবে। তো ঢাকা থেকে দেখা যাক অন্য কোনো কোম্পানি নিউ সান দশ বা টিপু বারো প্লেস করে কিনা। তো ঢাকা থেকে বর্তমানে জোড়া তারিখে ছাড়ে, আর ভান্ডারা থেকে ছাড়ে বিজোড় তারিখে। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা সাতটায়, ভান্ডারা থেকে ছাড়ে দুপুর দুইটায়। লঞ্চটি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে যাবে। তো যারা চাঁদপুর থেকে ভান্ডারা যেতে চান, লঞ্চটি চাঁদপুর যেতে প্রায় চার ঘন্টার মতো লাগবে, যেহেতু মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো এই লঞ্চটি এগারোটার দিকে চাঁদপুর ঘাটে পাবেন। তো এখন যাব, দেখবো কি পরিমাণ ডেক যাত্রী হলো আর কেবিন আর কেবিন কি পরিমাণ হলো। সাথে থাকুন। কেবিনের চাহিদা দেখা যাচ্ছে বেশ ভালোই। আর ভান্ডার রুটে কিন্তু আস্তে আস্তে যাত্রীর সংখ্যা বাড়তেছে। হচ্ছে নিচতলার ডেক। লঞ্চ ছাড়তে আরও বিশ মিনিট সময় বাকি আছে। মুন্সিগঞ্জ থেকে যাত্রী উঠতে পারে, তার পাশাপাশি চাঁদপুর থেকে তো যাত্রী উঠবে। আর আস্তে আস্তে মালামালের সংখ্যা বাড়তেছে। ভান্ডারের যারা ব্যবসায়িকগণ আছেন তারা আপনারা লঞ্চে মালামাল নিতে পারেন। পূবালী সাত লঞ্চ, নিচতলা ডেক এটা। আরও বিশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। শনিবার কিন্তু বেশ ভালোই যাত্রী হয়েছে, আজকেও মোটামুটি বেশ ভালো যাত্রী দেখা যাচ্ছে। আর দ্বিতীয়তলা পিছন সাইড বেশিরভাগ সময় খালি থাকে, আজকেও পিছন সাইড খালি। সামনের সাইডে যাত্রী রয়েছে, কারণ সামনের সাইডে ফ্যান রয়েছে, সেই কারণে যাত্রীরা সামনের দিকে বসার চেষ্টা করে। এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক পূবালী সাত লঞ্চের। আর পিছন দিকে যেহেতু ফ্যান নাই, পিছন দিকটা অনেকটাই খালি রয়েছে। এখন যাব কেবিন এরিয়ার দিকে। তো দ্বিতীয়তলা যাব কেবিন এরিয়ায়। তো যেসব কেবিন বুক হয়নি সেসব কেবিন তালা মারা থাকবে। তো কেবিন দেখলেই বুঝতে পারবেন যে কোনগুলো বুক হয়েছে বা কোনগুলো বুকিং হয় নাই।
প্রথমটা বুক হয় নাই, দ্বিতীয়টা বুক হয়েছে। তো এই সারিতে চারটা কেবিন, চারটার মধ্যে দুইটা কেবিন বুক হয়েছে, আর অনেকে হয়তো তালা মেরেও বাইরে যেতে পারে। আছে ভিআইপি কেবিন, ভিআইপি কেবিন হয়তো বুক হয়নি। আর এই পাশের সামনে কেবিন বাদে সবগুলোই বুকিং হয়েছে। তৃতীয়তলায় গিয়ে দেখি কি অবস্থা। আরও বিশ পঁচিশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। এই, এই কেবিনটা বুকিং হয়েছে। শনিবারের তুলনায় আজকে সোমবার, সপ্তাহের মাঝের দিন, তো আজকে যাত্রীর সংখ্যা একটু কম দেখা যাচ্ছে। অনেকগুলো কেবিন হয়নি, এই সাইডের কেবিনগুলো সম্ভবত হয়নি, তালা মারা দেখা যাচ্ছে। আর সামনের সাইডের কেবিন সবগুলো হয়েছে, সবগুলো দরজা খোলা। আর মাঝের কেবিন হয়েছে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে। তো এগুলো কেবিন সম্ভবত বুক হয়নি, এই কেবিনটা বুক হয়েছে যেহেতু লোক রয়েছে। আর এখানে পারলে ছাদে যেতে পারেন আপনারা কেবিন এরিয়া দিয়ে। আর এই রিভার সাইডের বাম পাশের কেবিনগুলো দুই একটা বাদে সবগুলো বুক বুকিং হয়েছে দেখা যাচ্ছে। তো এই ছিল হুলারহাট ভান্ডার রুটে কেমন যাত্রী হলো। এই বাম পাশের রিভার সাইডের সবগুলো কেবিন বুক হয়েছে, শুধু একটা বাদে। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেয়ার দেবেন যাতে অনেকে জানতে পারে যে ভান্ডার রুটে লঞ্চ চলাচল করে।